আগুন সাধারণত সবকিছু পুড়িয়ে দেয়, ধ্বংস করে ফেলে। কিন্তু যদি বলি, এমন এক জায়গা আছে যেখানে আগুনই সৃষ্টি করে এক নতুন উপাদান, একটি এমন উপাদান যা আমাদের জীবনের প্রতিটি মিষ্টি মুহূর্তে জড়িয়ে আছে। হ্যাঁ, সেটি হল চিনি। স্বাগতম অস্ট্রেলিয়ার বিশাল আখের প্রান্তরে, যেখানে সূর্যের তাপে ঝলমল করছে অসীম সবুজ মাঠ। আর এই সৌন্দর্যের আড়ালে চলছে এক উচ্চ প্রযুক্তির যাত্রা, আখ থেকে বিশুদ্ধ চিনিতে রূপান্তরিত এক বিস্ময়কর গল্প। সবকিছু শুরু হয় মার্চ মাসে। এই সময় অস্ট্রেলিয়ায় শুরু হয় নতুন আখের মৌসুম। বেছে নেওয়া হয় সবচেয়ে শক্ত, স্বাস্থ্যবান ও মানসম্মত আখের কাণ্ড। স্বয়ংক্রিয় যন্ত্রের সাহায্যে এই কাণ্ডগুলো মিনিটে শত শত করে কাটা হয় আর দিনে রোপণ করা হয় প্রায় কুড়ি হেক্টর জমিতে। মানবশ্রমের পরিবর্তে এখন কাজ করে নিখুঁত যন্ত্র, যা আখের ক্ষেতকে আরও ফলনশীল ও দক্ষ করে তুলেছে। এরপর আসে সেচের পালা। স্মার্ট ইরিগেশন সিস্টেম প্রতিটি ক্ষেতকে দেয় ঠিক পরিমাণ পানি, না বেশি না কম। আগের পদ্ধতির তুলনায় এখন ব্যবহার হয় পঞ্চাশ শতাংশ কম পানি, তবুও ফসল পায় পর্যাপ্ত পুষ্টি ও আর্দ্রতা। আধুনিক সেন্সর ও আবহাওয়া তথ্য মিলিয়ে নির্ধারণ করা হয় কখন কতটা পানি প্রয়োজন। এটাই টেকসই কৃষির ভবিষ্যৎ, যেখানে প্রযুক্তি ও প্রকৃতি কাজ করে একসাথে। মাসের পর মাস যত্নের পর যখন আখ পরিপক্ক হয়, তখন আসে এক অদ্ভুত ধাপ, আখ পোড়ানো। হ্যাঁ, আগুনে পুড়িয়ে দেওয়া হয় পুরো ক্ষেত। শুকনো পাতা, আগাছা ও পোকামাকড় চলে যায় আগুনে ছাই হয়ে, ফলে ফসল তোলা হয় সহজ, দ্রুত এবং নিরাপদ। এমনকি পোড়ানোর পর মাটির গুণও উন্নত হয় আর ফলন বেড়ে যায় আগের চেয়ে অনেক বেশি। এরপর মাঠে নামে আধুনিক হারভেস্টার, যা এক ঘন্টায় শত টন আখ কাটতে পারে। এই বিশাল মেশিনগুলো শুধু কাটে না, পাতা আলাদা করে, আখ ছাঁটে, এমনকি মান যাচাইও করে সঙ্গে সঙ্গে। প্রতিটি কাণ্ড নিখুঁত উচ্চতায় কেটে ফেলা হয়, যাতে থাকে আখের সবচেয়ে মিষ্টি অংশ। তারপর ট্রাকে তোলা হয় সেই আখ, যেখানে প্রতিটি ট্রাক বহন করে প্রায় চল্লিশ টন পর্যন্ত। এই ট্রাকগুলো প্রতিদিন হাজার হাজার টন আখ নিয়ে যায় প্রক্রিয়াজাতকরণ কারখানায়, আর সেখানেই শুরু হয় এক নতুন রূপান্তরের অধ্যায়। কারখানায় আখ প্রথমে ধোয়া হয়, কেটে ছোট ছোট টুকরো করা হয়, তারপর বিশাল ক্রাশিং মেশিনে পাঠানো হয়, যেখান থেকে বের হয় আখের বিশুদ্ধ রস। প্রতি ঘন্টায় এসব মেশিন বের করতে পারে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার লিটার রস। রসটি ছেঁকে নেওয়া হয়, দূর করা হয় সব অমেধ্য, তারপর সেটি গরম করে ঘন করা হয়। পানি উবে যায় আর ধীরে ধীরে তৈরি হতে থাকে ঝকঝকে সাদা চিনি স্ফটিক। কয়েক ঘন্টার মধ্যেই তরল রস রূপ নেয় কোটি কোটি মিষ্টি দানায়। প্রতিদিন একটি আধুনিক কারখানায় তৈরি হয় প্রায় তিন হাজার টন বিশুদ্ধ চিনি, যা ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে।
আগুনে শুরু হওয়া এই যাত্রা শেষ হয় মিষ্টতায়, একটি আগুন যা ধ্বংস নয়, বরং পুনর্জন্মের প্রতীক। অস্ট্রেলিয়ার এই আখের ক্ষেত আমাদের শেখায়, প্রকৃতি ও প্রযুক্তি একসাথে হলে আগুনও জন্ম দিতে পারে জীবনের সবচেয়ে মিষ্টি জিনিসকে। এটাই প্রকৃতির বিস্ময়, যেখানে আগুনের ভেতর লুকিয়ে আছে মিষ্টতার গল্প। একটি আগুন যা পুড়িয়ে দেয় না, বরং সৃষ্টি করে চিনি।